এবারের নির্বাচনে ভোট কেন্দ্রে গিয়ে ভোটারদের সময় মিলবে মাত্র ৫২ সেকেন্ড। এর মধ্যেই শেষ করতে হবে দুটি ব্যালটের ভোট। নারী ভোটারদের জন্য সময় ধরা হয়েছে ৫৭ সেকেন্ড, আর পুরুষদের জন্য আরও কম, মাত্র ৪৮ সেকেন্ড। সংসদ নির্বাচনের পাশাপাশি গণভোট হলে এই সময়ের মধ্যে দুটি ব্যালটে সিল দিতে হবে ভোটারদের। বিষয়টিকে ঝুঁকিপূর্ণ ও প্রায় অসম্ভব বলে মনে করছেন বিশ্লেষকরা। অতীতে ভোট গ্রহণের কাজে অংশ নেয়া একাধিক পোলিং অফিসারের মতে, পুরো প্রক্রিয়া সম্পন্ন করতে একজন ভোটারের ৪ থেকে ৫ মিনিট সময় লাগে। নারী ভোটারের ক্ষেত্রে এই সময় দরকার আরও বেশি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে দৈনিক সমকাল।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
প্রতিবেদনে বলা হয়, ইসি হিসাব করেছে নারী বুথে ৫০০, পুরুষ বুথে ৬০০ এবং প্রতি কেন্দ্রে প্রায় ৩,০০০ ভোটার ভোট দেবেন। সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ৮ ঘন্টা বা ৪৮০ মিনিটে শেষ করতে হবে সব ভোট। অর্থাৎ প্রতিজন ভোটারের জন্য বরাদ্দ সময় ১ মিনিটেরও কম। নির্বাচন কমিশন বলছে, বুথ প্রতি ভোটার সংখ্যা বাড়ানোয় তারা প্রায় ১০০ কোটি টাকা সাশ্রয় করবে। এবার বুথ কমেছে প্রায় ৪৯,০০০, ফলে ১.৫ লাখ নির্বাচন কর্মকর্তার প্রয়োজন পড়বে না। তবে বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্ত যতটা স্মার্ট ততটা ঝুঁকিপূর্ণ, কারণ ১ মিনিটেরও কম সময়ে দুটি ব্যালটে ভোট দেয়া বাস্তবে প্রায় অসম্ভব। ইসির কর্মকর্তারা জানাচ্ছেন, আগের নির্বাচনের তুলনায় এবার কক্ষ প্রতি ভোটার বেড়েছে ১০০ জন, নতুন যুক্ত হয়েছে ৭৬ লাখ ভোটার, কিন্তু বুথ কমেছে ১৬,০০০। ফলে অনেক কেন্দ্রে ভোটারদের লাইনে দাঁড়িয়ে আরও বেশি সময় কাটাতে হতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক এক জেলা নির্বাচন কর্মকর্তা জানান, স্থানীয় সরকারের নির্বাচনের তুলনায় জাতীয় নির্বাচনে ভোটার উপস্থিতি কম হয়, সময়ও তুলনামূলক কম লাগে। তবে ১ মিনিটেরও কম সময় পাওয়া নিয়ে ভোটারদের বিড়ম্বনায় পড়ার আশঙ্কা রয়েছে। তার মতে, গোপন কক্ষে বেশিরভাগ ভোটার ১ থেকে ১.৫ মিনিট সময় ব্যয় করেন। শনাক্তকরণ, কালি লাগানো, ব্যালট ইস্যু ও সই দেয়া সহ পুরো প্রক্রিয়া লাগে ৩ থেকে ৪ মিনিটের বেশি। নির্বাচন বিশ্লেষক মোহাম্মদ আব্দুল আলিম বলেন, গণভোটের বিষয়টি মাথায় রেখে এই পরিকল্পনা করা হয়নি। সংসদের ভোট ও গণভোট একদিনে হলে ইসির এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা প্রয়োজন, কারণ এত অল্প সময়ে দুটি ব্যালটে ভোট শেষ করা বাস্তবে খুবই কঠিন। শফিকুল ইসলাম শান্ত, এনপিবি।